সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের এসএসসি অথবা এইচএসসির সার্টিফিকেট মার্কশিট হারিয়ে ফেলেছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমরা দেখাচ্ছি। তো আপনারা যারা সার্টিফিকেট হারিয়ে ফেলেছেন, আপনারা কিভাবে আপনাদের সার্টিফিকেটটি উত্তোলন করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের সার্টিফিকেটটি উত্তোলন করার জন্য আপনাদেরকে প্রথমে আবেদন করতে হবে। তো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বরিশাল বোর্ডের কিভাবে সার্টিফিকেট উত্তোলন করবেন। তো এরপরে আমাদের থাকবে হচ্ছে ঢাকা বিভাগের ঢাকা বোর্ডের যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিভাবে সার্টিফিকেট উত্তোলন করবেন। তো আমরা আজকে দেখাবো একটি মার্কশিট উত্তোলন করার আবেদন করে, অর্থাৎ মার্কশিট উত্তোলন করার আবেদন, সার্টিফিকেট উত্তোলন করার আবেদন, এগুলো আবেদন প্রায় সেম। তো আপনারা যারা আবেদন করবেন বা আপনারা যারা মার্কশিটগুলো উত্তোলন করবেন, সার্টিফিকেট উত্তোলন করবেন, আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনাদেরকে বলবো, আমরা এই রিলেটেড ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আপনারা এই কাজটি কিন্তু মোবাইল দিয়েও করতে পারবেন, সেজন্য আপনারা কিন্তু গুগল ক্রোম চুজ করতে পারেন, সেখান থেকে আপনারা করতে পারবেন মোবাইলে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো আমরা প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্টে লগ ইন করে দেখাবো। তো প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে আসলাম। আমরা এই লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা লিঙ্কে প্রবেশ করবেন। প্রথমে লিঙ্কে প্রবেশ করার পরে আপনাকে প্রতিষ্ঠানের EIIN নং, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা প্রতিষ্ঠানের লগ ইন কোড দিয়ে আমরা লগ ইন করে নিলাম। তো লগ ইন করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে ডুপ্লিকেট অ্যান্ড কারেকশন, অর্থাৎ আপনাদের সার্টিফিকেট ডুপ্লিকেট এবং কারেকশনে আমরা ক্লিক দেওয়ার পরে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি নেম অ্যান্ড এজ কারেকশন আর হচ্ছে ডুপ্লিকেট। তো আমরা এখান থেকে যেহেতু আমাদের সার্টিফিকেটে হারিয়ে গেছে, আমরা ডুপ্লিকেটে ক্লিক দিব। ডুপ্লিকেটে আসার পরে ডুপ্লিকেটে যত আবেদন রয়েছে সব আবেদনগুলো এখানে দেখাবে। আমরা নতুন আবেদনের জন্য এখানে অ্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক দিব। অ্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে আমাদেরকে দিতে হবে আমরা যেই বোর্ডের রোলটা, অর্থাৎ এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে এসএসসি, প্রথমে আমরা রোল দিয়ে দিব। রোল দেওয়ার পরে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা একটু নিচে আসবো, এখানে JSC, SSC, HSC যেটাই হয় আমরা সেটা সিলেক্ট করব। করার পরে আমরা পাশের সন এখান থেকে সিলেক্ট করে দিব। পাশের সন সিলেক্ট করার পরে আমরা এখান থেকে জাস্ট বরিশাল বোর্ড যেহেতু আমাদের দ্বারা আমরা দিয়ে অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের নাম, তথ্য, পিতার নাম, মাতার নাম সব কিছু এখানে দেখাবে। আমরা চাইলে এখান থেকে কারেকশনও করতে পারবো, আর যদি আমাদের কোনো কারেকশন না থাকে তাহলে আমরা সরাসরি এখানে একটু নিচে আসবো। নিচে আসার পরে আমরা এখান থেকে স্টুডেন্টের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো আমরা জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে অ্যাপ্লাইড ফর, তো আমরা দিব হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। তো দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা ডুপ্লিকেট দিব। তো যেহেতু আমাদের একবার উত্তোলন করার পরে আমরা ডুপ্লিকেট দিচ্ছি, আমরা ডুপ্লিকেট দিব। কারো যদি দুইবার হারিয়ে যায় তাহলে তারা ট্রিপল দিবে। তারপর হচ্ছে তার কারো যদি চারবার হারিয়ে যায়, তিনবার চারবার হারিয়ে যায় তাহলে করা যাবে। তারপর হচ্ছে ফ্রেশ সার্টিফিকেট করা যায়, প্রিভিয়াস প্রফেশনাল অথবা টেম্পোরারি সার্টিফিকেটও নেওয়া যায়। তো আমরা এখান থেকে নিব হচ্ছে ডুপ্লিকেট। যেহেতু আমাদের সার্টিফিকেটটি হারিয়ে গেছে, আমরা এখান থেকে দিতে হবে ডুপ্লিকেট। তো ডুপ্লিকেট দেওয়ার পরে আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রিসিপ্ট বাই। তো আমরা দেওয়ার পরে হচ্ছে আমরা রিসিপ্ট বাই দিব। তো আমরা প্রথমে ইনস্টিটিউট দিলাম। তবে ইনস্টিটিউট দিতে গেলে আপনাদের এই কাজটা, অর্থাৎ আপনাদের এই সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্টটা আসতে একটু সময় লাগতে পারে। অর্থাৎ এই প্রতিষ্ঠানের কয়েকটা কাজ একসাথে হলে তখন তারা সেখানে ট্রান্সপোর্টে দিবে, দেওয়ার পরে হচ্ছে আপনার কাছে পৌঁছাবে। অতএব আমরা এটাকে দিব হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড, অর্থাৎ আমরা হাতে হাতে এই ডুপ্লিকেট যে কপিটা, সেই কপিটা নিয়ে আসব। এজন্য আমাদেরকে করতে হবে কি, আমরা এখান থেকে হ্যান্ড টু হ্যান্ড দিব। তো আমরা এখানে যে ব্যক্তি রিসিভ করবে তার নামটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে তার ফোন নাম্বারটিও দিতে হবে। তো যিনি রিসিভ করবে তার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে তার পিকচারটিও দিতে হবে। তো আমরা ফোন নাম্বারটি লিখে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে পিকচার। তো আমরা এখান থেকে পিকচারটি দিয়ে দিব। তো আমরা পিকচার দেওয়ার জন্য আমরা জাস্ট এখান থেকে ব্রাউজারে ক্লিক করব। তো আমরা এখান থেকে জাস্ট ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করে আমরা এখান থেকে ওপেন করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে একটু নিচে আসবো। এখানে আসার পরে আমাদের এখান থেকে দিতে হবে আমাদের যেই জন্ম নিবন্ধন সেটা দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে রেজিস্ট্রেশন, ট্রান্সক্রিপ্ট অথবা সার্টিফিকেট। তো আমরা এখান থেকে আমাদের যে সার্টিফিকেটের কপিটা দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে এখানে জিডির নাম্বারটি দিতে হবে। তারপরে হচ্ছে দিতে হবে জিডির ডেট, তারপর হচ্ছে জিডির যে থানা, যে থানা থেকে আমরা জিডি করেছি সেটি দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে জিডির যে নাম্বার সেটা দিয়ে দিতে হবে, আমরা সেটি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে জিডির ডেট, কোন তারিখে আমরা জিডি করেছি সেটা দিতে হবে। যেহেতু একটা সার্টিফিকেট হারিয়ে যাওয়ার পরে সেই সার্টিফিকেট উত্তোলন করার জন্য জিডি করতে হয়, পত্রিকায় দিতে হয়। তো পত্রিকায় দেওয়া এবং জিডির যে পেপার, সেই পেপারগুলো কিন্তু আমাদেরকে আপলোড করতে হবে। তো এরপর হচ্ছে আমরা দিব হচ্ছে যে থানা থেকে আমরা আবেদন করেছি সেই থানা দিতে হবে। সেই থানা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ডিস্ট্রিক্ট। আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পরে জিডির কপিটা আমরা এখান থেকে আপলোড করে দিব। এরপরে হচ্ছে আমরা নিউজ পেপার দিব, নিউজ পেপার পাবলিশ ডেট দিব।
তো আমরা এখান থেকে নিউজ পেপারের নামটা এখান থেকে লিখে দিব। তারপর হচ্ছে নিউজ পেপার পাবলিশ ডেট, আমরা নাম লিখে দিলাম। তারপরে হচ্ছে পত্রিকার যে পাবলিশ ডেট, অর্থাৎ যেই তারিখে পত্রিকায় প্রকাশিত হয়েছে সেই ডেটটা এখান থেকে বসিয়ে দিতে হবে। আমরা ডেট বসিয়ে দিব। এরপরে হচ্ছে নিউজ পেপার পাবলিশ পেজ, অর্থাৎ কোন পেজে আপনার এই নিউজটি পাবলিশ করা হয়েছে সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে নিউজ পেপারের যে পেজ নাম্বার, সেই পেজ নাম্বারটি এখানে বসিয়ে দেব। পেজ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে একটু নিচে যাব, নিচে যে ব্রাউজ করে অর্থাৎ ওই পত্রিকার যে ছবি আমরা স্ক্যান করেছি সেটিও দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক দেবো এবং পত্রিকা স্ক্যান করা ছবিটি আমরা এখানে দিয়ে দিব। সব কিছু দেওয়ার পরে আমরা পুরো অ্যাপ্লিকেশনটি দেখে নিব। অ্যাপ্লিকেশনটি দেখার পরে এরপরে হচ্ছে আমাদেরকে সাবমিট করতে হবে। আমরা একটু উপরে যাব, উপরে যে আমাদের সকল তথ্যগুলো আমরা এখান থেকে দেখে নিব। সব তথ্যগুলো যদি ঠিক থাকে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে এবং সেই মেসেজটি যাওয়ার সাথে সাথে হচ্ছে আপনার আবেদনটি সফল হয়ে যাবে। তো আবেদনটি সফল করা পর্যন্ত কিন্তু আপনার কাজ শেষ না। আবেদনটি সাকসেসফুল করার পরে আপনার কাজ হচ্ছে সেই আবেদনের যে ফিটা জমা দেওয়ার সেটা দিতে হবে। তো আমরা সাধারণত দেখেছি একটা ট্রান্সক্রিপ্ট উত্তোলন করার জন্য সেখানে 800 টাকা ফি দিতে হয়। তো আমরা কিন্তু সেই টাকাটা এখান থেকে জমা দিয়ে দিব এবং সেই টাকার যে রিসিপ্ট, সেই রিসিপ্ট কপিটাও কিন্তু আমরা বের করে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পেমেন্ট করতে হবে। তো ভিডিওটা যদি একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও হচ্ছে আপনারা সম্পূর্ণ সিস্টেমটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনার কাজটি ইনকমপ্লিট থেকে যাবে। এজন্য আপনার কাজটি কমপ্লিট করার জন্য অবশ্যই পেমেন্ট কমপ্লিট করা পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনাদেরকে বলবো এই জায়গাটাতে আসার সাথে সাথে হচ্ছে আপনারা ব্যাকে ক্লিক করবেন। ব্যাক ক্লিক করার পরে হচ্ছে আমরা আবার চলে যাব কোথায়, ডুপ্লিকেট অ্যান্ড কারেকশনে। আমরা ডুপ্লিকেটে ক্লিক দেবো। ডুপ্লিকেটে ক্লিক দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই আবেদনটি আসলে সাকসেসফুলভাবে কমপ্লিট হয়েছে। তো ফাইল প্রসেস আমরা দেখতে পাচ্ছি এবং প্রিন্ট অ্যাপ্লিকেশন আমরা ক্লিক দিলাম। প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট অপশন। এই প্রিন্ট অপশনে ক্লিক দিলে আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি অর্থাৎ আবেদনের যেই কপি সেটি এখানে দেখাবে। আপনারা এটিকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার যদি মোবাইল দিয়ে করেন বা কম্পিউটার দিয়ে করেন, প্রিন্টার না থাকে তাহলে আপনারা এটাকে সেভ করে নেবেন। এটাকে পিডিএফ আকারে সেভ করে তারপর হচ্ছে আপনি এটাকে প্রিন্ট করে তারপর হচ্ছে আপনার কর্তৃপক্ষের কাছে এটি জমা দিবেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো আমরা চলে এলাম কোথায়, পেমেন্ট অপশনে। তো আমরা এখান থেকে জাস্ট পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট অন ই সোনালী সেবা, তো আমরা এই জায়গাটাতে ক্লিক করে আমাদের এটা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট না করা পর্যন্ত কিন্তু আবেদনটি কমপ্লিট হবে না। তো আমরা অতএব পেমেন্টটি কমপ্লিট করব। তো পেমেন্ট অপশনে আমরা ক্লিক দিলাম, পেমেন্ট অন সোনালী সেবায় আমরা ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে সোনালী ব্যাংক পিএলসিতে নিয়ে আসবে। এখানে আসার পরে আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দিব। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনি বিকাশ দিয়েও করতে পারেন, নগদ দিয়েও করতে পারেন। আমরা বিকাশে ক্লিক দিলাম। সাথে সাথে হচ্ছে কনফার্ম করবে। কনফার্ম করার পরে এখানে হচ্ছে আপনার বিকাশের যে ফোন নাম্বার, বিকাশ নাম্বারটি এখানে লিখে দিবেন। বিকাশ নাম্বারটি লিখে দেওয়ার পরে কনফার্ম অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার বিকাশে একটি কোড চলে যাবে। আপনার বিকাশ অ্যাকাউন্ট মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার কোড চলে যাবে। আপনি সেই কোডটাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখন কোডটা এখানে বসিয়ে দেব। কোড বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে নেক্সট স্টেপে। আমরা দেখতে পাচ্ছি এখানে 804 টাকা 4.80 পয়সা, অর্থাৎ এখানে আমাদেরকে 800 টাকা প্লাস এখানে দিতে হবে। তো আমরা ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আমাদেরকে করতে হবে কনফার্ম। তো আমরা কনফার্ম করার পরে বিকাশের পিন নাম্বার দিয়ে পুনরায় আমরা কনফার্ম অপশানে ক্লিক দিব। তো আমরা বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম। সাথে সাথে আমাদেরকে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং 2-1 সেকেন্ড সময় নিয়ে আমাদেরকে পেমেন্ট সাকসেসফুল এই অপশনটা দেখিয়ে দিবে। তো এটা দেখার পরে হচ্ছে আমাদের পরবর্তী কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে পুনরায় এই সোনালী ব্যাংকের যে টাকা জমা দেওয়ার যে রিসিপ্ট সেটি আমাদেরকে শো করবে। আমরা এটি প্রিন্ট করে নিব অথবা এটাকে আমরা সেভ করে নিব। তো আপনি একটি নাম দিয়ে এটিকে সেভ করে নেবেন, আপনার ডকুমেন্টটি আপনি নাম দিয়ে সেভ করে নেবেন। তো আমরা এখান থেকে পেমেন্ট লিখে এটাকে সেভ করে দিব। তো এই হচ্ছে সার্টিফিকেট উত্তোলন করার অথবা মার্কশিট উত্তোলন করার আবেদন। তো আপনারা যারা সার্টিফিকেট অথবা মার্কশিট উত্তোলন করতে চান, তো আপনারা অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আমাদের নেক্সট ভিডিও থাকবে অন্যান্য বোর্ড। তো যেহেতু ঢাকা বোর্ডে সার্টিফিকেট উত্তোলন করার আবেদন করা খুবই সহজ, অন্যান্য বোর্ডের সার্টিফিকেট উত্তোলন করা একটু কঠিন, সেজন্য আমরা অন্যান্য বোর্ডের অর্থাৎ বরিশাল বোর্ডেরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বরিশাল বোর্ডের আবেদনটা আমরা দেখানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি, যখন আপনি টাকাটা জমা দিবেন, টাকা জমা দেওয়ার পরে আপনি যখন ডুপ্লিকেট অ্যান্ড কারেকশন অপশনে যাবেন, সাথে সাথে আপনাকে দেখাচ্ছি আমরা ডুপ্লিকেটে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট করার আর কোনো সিস্টেম নেই, তার মানে হচ্ছে আমাদের আবেদনটি পেমেন্ট কমপ্লিট হয়েছে। তো এই আবেদন কমপ্লিট করার পরে হচ্ছে আপনি এটিকে পুনরায় প্রিন্ট করে নিতে পারেন, অথবা আগের যে প্রিন্ট যেই আগের যেটা অ্যাপ্লিকেন্টস কপি সেটা দিলেও হয়ে যাবে। তো এই ছিল আমাদের কারেকশন সংক্রান্ত অর্থাৎ সার্টিফিকেট উত্তোলন সংক্রান্ত তথ্য। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফেসবুক এবং ইউটিউব ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।